Students, welcome to my channel W B Easy Learning Lab. যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাই আমার শুভেচ্ছা, আর যারা চ্যানেলে নতুন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে সব ভিডিওগুলোর নোটিফিকেশান পাওয়ার জন্য। আমি ক্লাস এইটের প্রথম দিকের লেসনগুলোর বাংলা অনুবাদ ও অ্যাক্টিভিটি সলভ করে দিয়েছি, যা তোমরা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। এখন আমি the great escape টেক্সটটির পার্ট টু তোমাদের জন্য বাংলা অনুবাদ ও ব্যাখ্যা করে দিচ্ছি। প্রথমে আমি টেক্সটটির পার্ট ওয়ান একটু সংক্ষেপে আলোচনা করে নেব, এতে তোমাদের পার্ট টু বুঝতে সুবিধা হবে। শিশির সুভাষের কাছে এসেছিলেন। সুভাষ শিশিরকে বললেন যে তিনি ইংরেজদের চোখে ধুলো দিয়ে দেশত্যাগ করতে চান এবং তিনি শিশিরের সাহায্য চান। শিশিরের একটা জার্মান ওয়ান্ডারার গাড়ি ছিল, তারা এই গাড়িটি বেছে নিলেন সুভাষের পালানোর জন্য। এবার part two. Subhash had cabled, Subhash telegram করেছিল আকবর শাহ, আকবর শাহকে টু মিট হিম, তার সঙ্গে দেখা করার জন্য। আকবর শাহ যাতে এসে সুভাষের সঙ্গে দেখা করে অ্যাট ক্যালকাটা, কলকাতায়। আগে কলকাতাকে ক্যালকাটা বলা হতো, তোমরা জানো। Akbar Shah was co worker, Akbar Shah ছিলেন সহযোদ্ধা ইন the freedom struggle, স্বাধীনতা সংগ্রামে, এগেইনস্ট ব্রিটিশ রাজ, ব্রিটিশ শাসনে শাসনের বিরুদ্ধে যে স্বাধীনতা সংগ্রাম চলছিল তাতে সুভাষের সহযোদ্ধা ছিলেন আকবর শাহ। হি অপারেটেড, তিনি কাজ করতেন ইন the north western, উত্তর নর্থ উত্তর আর ওয়েস্টার্ন পশ্চিম, উত্তর পশ্চিম ফ্রন্টিয়ার সীমান্ত প্রভিন্সেস প্রদেশগুলোতে তিনি কাজ চালাতেন, আকবর শাহ কাজ চালাতেন। He was to help Subhash escape, তাকে সাহায্য করতে হতো সুভাষের পালিয়ে যাওয়ার জন্য, তাকে সাহায্য করতে হতো, আকবর শাহকে সাহায্য করতে হতো। পরের প্যারা, Akbar Shah came to Calcutta, Akbar Shah এসেছিলেন কলকাতায়। হি ওয়াজ ইন্ট্রোডিউসড, তাকে পরিচয় করানো হয়েছিল টু শিশির, শিশিরের সঙ্গে অর্থাৎ সুভাষচন্দ্রের ভাইপোর সঙ্গে তাকে পরিচয় করানো হয়েছিল, সুভাষচন্দ্রই পরিচয় করিয়েছিলেন। টুগেদার they went, একত্রে শিশির এবং আকবর শাহ এই দুজন একত্রে, they went to a shop, তারা গিয়েছিলেন একটা দোকানে, ইন সেন্ট্রাল কলকাতা, মধ্য, সেন্ট্রাল মানে মধ্য, ক্যালকাটা মানে কলকাতায়, মধ্য কলকাতার একটা দোকানে দোকানে গিয়েছিলেন। হোয়ার, যেখানে, দে পারচেসড, তারা কিনেছিলেন, ব্যাগি ঢিলে ডালা, সালোয়ার্স, ব্র্যাকেটে তোমরা দেখতে পাচ্ছ ট্রাউজার্স লেখা আছে, বাংলায় অর্থ হয় পাজামা বা পায়জামা। তারা কিনেছিলেন ঢিলে ডালা পায়জামা, অ্যান্ড এ ব্ল্যাক ফেজ, এবং একটা কালো ফেজ টুপি, ফর সুভাষের ডিসগাইজ, সুভাষের ছদ্মবেশের জন্য তারা এগুলো কিনেছিলেন। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে যে সুভাষের ছদ্মবেশের জন্য কি কি কেনা হয়েছিল, তাহলে তোমরা এখান থেকে সহজেই উত্তর করে দিতে পারবে। ল্যাটার পরে Shishir also purchased, Shishir also, শিশিরও কিনেছিলেন, এ সুটকেস, একটা সুটকেস, এ বেডরোল, একটা গোটানো গোটানো বিছানা। এই বিছানা নিয়ে সুভাষকে ভ্রমণ করতে হতো, কারণ তোমরা জানো তখনকার দিনে হোটেল তেমন একটা বেশি ছিল না, হোটেলের সুবিধা তখন কম ছিল। তাই এই গোটানো বিছানা তাকে নিয়ে ভ্রমণ করতে হতো। যখন তার শুতে যাওয়ার সময় হতো, ঘুমাতে যাওয়ার সময় হতো বা বিশ্রাম নেওয়ার সময় হতো, তখন তিনি এই বিছানা পেতে সেখানে বিশ্রাম নিতে বা ঘুমাতে পারতেন। শার্টস, জামা কাপড়, অ্যান্ড পিলোস, এবং বালিশ, এগুলো শিশির কিনেছিলেন। Subhash was to carry this, সুভাষকে এইগুলো বহন করতে হয়েছিল এই জিনিসগুলো, উইথ হিম, তার সঙ্গে, ইন the journey, ভ্রমণের সময়, তার ভ্রমণে। শিশির দেন ওয়েন্ট, শিশির তারপর গিয়েছিলেন, টু প্রিন্টার শপ, ছাপাখানার দোকানে শিশির গিয়েছিলেন। হি অর্ডার্ড, তিনি বানাতে দিয়েছিলেন, a set of calling cards, একগুচ্ছ কলিং পরিচয় জ্ঞাপক কার্ডস। কলিং কার্ডকে ভিজিটিং কার্ডও বলে। Which red, যেখানে লেখা ছিল, তোমরা জানো কলিং কার্ডে একটা মানুষের সংক্ষিপ্ত পরিচয় থাকে, সেখানে সেই লোকটি কী কাজকর্ম করে, কী পেশা তার, এগুলো লেখা থাকে। তো সেই রকম ওই কলিং কার্ডে লেখা ছিল মোহাম্মদ জিয়াউদ্দিন, ট্রাভেলিং ইন্সপেক্টর, ভ্রমণ পরিদর্শক বা পরীক্ষক, the Empire of India India Life Insurance Company Limited, ভারতীয় জীবন বিমা জীবন বিমা কোম্পানি লিমিটেডের ভ্রমণ পরিদর্শক, এটা লেখা ছিল। আর মোহাম্মদ জিয়াউদ্দিন। This was the false identity, এটা ছিল মিথ্যা পরিচয়, আইডেন্টিটি মানে পরিচয়, উইথ which, with মানে সঙ্গে নিয়ে, যা সঙ্গে নিয়ে সুভাষ ওয়াজ টু ট্রাভেল, সুভাষকে ভ্রমণ করতে হতো। অন সিক্সটিন্থ জানুয়ারি, ষোলোই জানুয়ারি নাইনটিন ফর্টি ওয়ান, উনিশশো একচল্লিশ সালে শিশির ফিনিশড, শিশির শেষ করেছিলেন his dinner, dinner মানে রাতের খাবার, আর্লি তাড়াতাড়ি, অ্যান্ড ড্রোভ, এবং গাড়ি চালিয়ে গিয়েছিলেন টু এলগিন রোড, এলগিন রোডে গিয়েছিলেন অ্যারাউন্ড এইট থার্টি পিএম, রাত্রি প্রায় প্রায় সাড়ে আটটার সময় এলগিন রোডে অর্থাৎ সুভাষচন্দ্রের বাড়িতে গিয়েছিলেন। He parked the Wanderer, তিনি পার্ক করে রেখেছিলেন ওয়ান্ডারার গাড়িটাকে at the back of the house, বাড়ির পিছনে, ব্যাক মানে পিছনে। পরের para, Shishir and Subhash had maintained, Shishir এবং সুভাষ বজায় রেখেছিলেন টোটাল সিক্রেসি, সম্পূর্ণ পুরো, সিক্রেসি, সিক্রেসি মানে গোপনীয়তা, অ্যাবাউট মানে বিষয়ে, the plan পরিকল্পনা, অফ এস্কেপ পা পলায়ন মানে পালিয়ে যাওয়ার বিষয়টা, বিষয়ের যে প্ল্যান হয়েছিল, পরিকল্পনা হয়েছিল, সেই বিষয়টা সম্পর্কে তারা টোটাল সিক্রেসি সম্পূর্ণ গোপনীয়তা তারা বজায় রেখেছিলেন। নান কেউ না, অফ the family পরিবারের, ফ্যামিলি মেম্বার্স, পরিবারের মেম্বার্স মানে সদস্যদের, পরিবারের সদস্যদের কেউই নিউ জানতো না, এনিথিং কোনো কিছু, এক্সেপ্ট মানে ছাড়া, সুভাষের নিস সুভাষের ভাইজি ইলা, সুভাষের ভাইজি Ila and a male cousin এবং একটা ছেলে বা পুরুষ কাজিন মানে খুড়তুতো ভাই, একটা খুড়তুতো ভাই দ্বিজেন, দ্বিজেন আর ইলা ছাড়া আর কেউই সুভাষের পালিয়ে যাওয়ার বিষয়ে জানতো না। তাহলে এখান থেকে তোমাদের তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কে কে জানতো, তোমরা তখন সহজেই উত্তর করতে পারবে যে ইলা আর দ্বিজেন এই দুজনেই জানতেন, আর কেউ জানতেন না। Subhash and Shishir waited, Subhash এবং শিশির অপেক্ষা করেছিল until the rest of the Bose family Bose family rest মানে হচ্ছে এখানে কিন্তু বিশ্রাম নয়, এখানে রেস্ট মানে বাকি, বাকি লোকজন of the Bose family Bose পরিবারের হ্যাড ফলেন অ্যাস্লিপ ঘুমিয়ে পড়েছিল। যতক্ষণ না বাড়ির বোস পরিবারের অন্যান্য অন্যান্য সদস্যরা, অন্যান্য লোকজনেরা ঘুমিয়ে না পড়ে ততক্ষণ সুভাষ এবং শিশির এই দুজন অপেক্ষা করেছিলেন। Subhash had changed into into his disguise, Subhash ধারণ করে নিয়েছিলেন his disguise, তার ছদ্মবেশ ধারণ করেছিলেন অ্যাজ মোহাম্মদ জিয়াউদ্দিন, অ্যাজ মানে হিসাবে, মোহাম্মদ জিয়াউদ্দিন হিসেবে সুভাষ ছদ্মবেশ ধারণ করে নিয়েছিলেন। হি ওয়াজ ড্রেসড, তিনি পরেছিলেন, তিনি পোশাক পরেছিলেন in a long brown coat, একটা লম্বা ব্রাউন বাদামি কোট পরেছিলেন, ব্যাগি ঢিলে সালোয়ার্স পায়জামা পরেছিলেন, অ্যান্ড এ ব্ল্যাক ফেজ এবং এবং একটা কালো টুপি পরেছিলেন।
হি ওর, তিনি পরিধান করেছিলেন, তিনি পরেছিলেন গোল্ড, সোনালি, ওয়্যার রিমড স্পেকটাকেলস, তার দিয়ে, রিমড মানে চশমার প্রান্ত কিনারাগুলো, চশ তার দিয়ে বাঁধানো চশমা, তার দিয়ে বাঁধানো চশমা তিনি পরেছিলেন, সুভাষচন্দ্র পরেছিলেন। পরের প্যারা, It was one thirty A M one thirty five A M, এটা ছিল একটা পঁয়ত্রিশ রাত্রিবেলা। The night was moonlit, রাত্রিটা ছিল চন্দ্রালোকিত, অর্থাৎ ওই রাতে চাঁদের আলো ছিল। দ্বিজেন সিগনালড, দ্বিজেন সংকেত দিয়েছিলেন, ফ্রম অ্যান আপস্টেয়ার্স উইন্ডো, দোতলার বা উপরের তলার জানলা দিয়ে, that no policeman was nearby, যে কোনো পুলিশ ওয়াজ নিয়ার বাই, কোনো পুলিশই কাছাকাছি ছিল না। বাই ডে, দিনের বেলা, the policemen sat on a charpoy, পুলিশেরা বসেছিল চারপই মানে খাটিয়ার উপরে, at the corner of Elgin Road and Woodburn Road, Elgin Road R Woodburn road এই দুটো রাস্তার কোনায় দিনের বেলা পুলিশের লোকেরা বসেছিলেন। They paced up and down, তারা পাইচারি তারা পাইচারি করেছিল, the street, রাস্তা দিয়ে, বিফোর সুভাষের হাউস, সুভাষের বাড়ির, বিফোর মানে সামনে যে রাস্তা ছিল সেই রাস্তা দিয়ে পুলিশের লোকেরা দিনের বেলা পাইচারি করেছিল। On the cool winter night, ঠান্ডা শীতের রাত্রে, উইন্টার মানে শীতকাল তোমরা জানো, অফ জানুয়ারি সিক্সটিন্থ, ষোলোই জানুয়ারি, জানুয়ারি মাসে খুব জানুয়ারি মাসে খুব ঠান্ডা থাকে, দে তখন শীতকাল থাকে। They had preferred, তারা বেশি পছন্দ করেছিল, the comfort of the warm blankets, comfort মানে আরাম, অফ the warm গরম, ব্ল্যাঙ্কেটস কম্বলের, অন the চারপই, খাটিয়ার উপরে যে কম্বল ছিল তার তলায় তারা বসেছিল, বসে তারা আরাম করছিল। সুভাষের উপরে কিন্তু তারা কোনো রকম নজরদারি রাখেনি এবং সেই সুযোগেই সদ্ব্যবহার সেই সুযোগে সদ্ব্যবহার করে সুভাষ পালিয়ে গিয়েছিলেন। মনে হয় পুরোটাই বুঝতে পেরেছো, পুরো পার্ট টুটাই বুঝতে পেরেছো। তোমাদের প্রবলেম বা ডাউট থাকলে কমেন্ট বক্সে জানাবে, আমি অবশ্যই সলভ করে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। Lots of thanks to you for watching the video.